জুন 2025-এ সিংহ রাশি বা সিংহ লগ্নের ক্ষেত্রে প্রথমেই যে জায়গাটা আমরা দেখতে পাবো সেটা হচ্ছে যে দেখুন, আপনাদের রাশিতেই কিন্তু কয়েকদিন আগে কেতু সঞ্চার করেছেন। কেতু বর্তমানে কিন্তু সিংহেই অবস্থান করছেন। কনফিডেন্সের জায়গাটা হয়তো কিছুটা এই কারণে কমতে পারে, কিন্তু অন্যদিক থেকে আবার কিন্তু আত্মবিশ্লেষণ করার ক্ষমতা সিংহ রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের মধ্যে জুন 2025-এ অনেকটাই বেশি থাকবে। আপনারা জানেন কিছুদিন আগেই দেবগুরু বৃহস্পতি সিংহ রাশি বা লগ্নের সাপেক্ষে একাদশভাবে সঞ্চার করেছেন। সুতরাং আর্থিক দিক থেকে জুন 2025-এ সিংহ কিন্তু বেশ কিছু ক্ষেত্রে একটা লাভদায়ক ভালো ফল আশা করতে পারেন। জুন 2025-এ সিংহের ক্ষেত্রে নেটওয়ার্কিংয়ের জায়গাটা অনেকটাই উন্নত হবে। স্পেশালি যারা নেটওয়ার্ক মার্কেটিংয়ে রয়েছেন তারা কিন্তু একাধিক নিউ অপরচুনিটিস এই মাসটাতে পেতে পারেন। আফটার অল নেটওয়ার্ক কিন্তু অনেকটাই বড়সড় জায়গায় নিয়ে যেতে সক্ষম হবেন জুন 2025-এ যাদের জন্ম রাশি বা লগ্ন সিংহ তাঁরা। তবে যারা ম্যারিড লাইফে রয়েছেন, রিলেশনশিপকে যদি একটু বিশেষভাবে টেক কেয়ার করতে না পারেন বা পার্টনারকে যদি একটু কম গুরুত্ব দেন, সেই ক্ষেত্রে কিন্তু বিবাহিত জীবনে কিছুটা আনওয়ান্টেড সিচুয়েশানের মুখোমুখি সিংহ হতে পারেন, যেখান থেকে স্বল্পকালীন একটা দাম্পত্য বিরোধ তৈরি হতে পারে জুন 2025-এ। বিস্তারিত আলোচনার পূর্বে আমরা এক নজরে দেখে নেব যে 1 জুন 2025 মহাকাশে নবগ্রহদের অবস্থান কেমন থাকছে সিংহ রাশি বা লগ্নের সাপেক্ষে। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. দেখুন, 1 জুন 2025 মহাকাশে নবগ্রহদের অবস্থান কেমন সিংহের সাপেক্ষে, না আপনাদের রাশিতেই অবস্থান করছেন কেতু, আপনাদের সপ্তমভাবে পুরো মাসটাতেই অবস্থান করছেন রাহু, শনি অষ্টমভাবে রয়েছেন, শুক্র রয়েছেন আপনাদের ভাগ্যস্থানে বা নবমভাবে, দশমভাবে রবি এবং বুধ একত্রে অবস্থান করছেন, একাদশভাবে অবস্থান করছেন দেবগুরু বৃহস্পতি, দ্বাদশভাবে মঙ্গল অবস্থান করছেন 7ই জুন পর্যন্ত। জুন মাসের 7 তারিখের পর মঙ্গল কিন্তু আপনাদের রাশিতে সঞ্চার করবেন। তাহলে কি ঘটতে পারে সিংহ রাশি বা লগ্নের ক্ষেত্রে? দেখুন, জুন মাসের 7 তারিখ পর্যন্ত মঙ্গল যেহেতু আপনাদের দ্বাদশভাবে অবস্থান করছেন, সেই কারণে 7ই জুন পর্যন্ত সিংহের মানসিক চাপ কিছুটা বাড়তে পারে, অর্থ ব্যয়ও কিছুটা কিন্তু নিয়ন্ত্রণের বাইরে যেতে পারে যদি জন্ম রাশি বা লগ্ন হয় সিংহ। কিন্তু জুন মাসের 7 তারিখের পর আপনাদের রাজ্যকারী গ্রহ মঙ্গল আপনাদের রাশিতেই সঞ্চার করবেন, আত্মবিশ্বাস অনেকটাই বাড়বে। রাশিতে মঙ্গল প্রবেশ করলে সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক বা জাতিকাদের অ্যাক্টিভিটি লেভেল অনেকটাই বাড়বে। তবে এর পাশাপাশি আবার রাশিতে মঙ্গল সঞ্চার করলে সিংহ রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের রাগ বা ক্রোধের জায়গাটাও কিন্তু অনেকটাই বাড়বে।
যারা চাকরি জীবনে রয়েছেন সিংহ রাশি বা লগ্নের জাতক বা জাতিকা, তারা কিন্তু জুন 2025-এ বেশ কিছু উন্নতির সুযোগ পাবেন। এই মাসটাতে আবার যে সুযোগই আসুক না কেন সেই সুযোগটাকে গ্রহণ করবার পূর্বে সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক বা জাতিকাদের বারংবার চিন্তা ভাবনা করে তারপর কিন্তু সেই জায়গাটাতে এগোনো দরকার, না হলে কিন্তু পরবর্তীকালে সিংহ রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা কিছুটা হলেও অনুশোচনায় পড়তে পারেন। যারা পার্টনারশিপ ব্যবসায় রয়েছেন জুন 2025-এ পার্টনারের সাথে কিছুটা এথিক্যাল কনফ্লিক্ট সিংহের তৈরি হতে পারে। এই মাসটাতে যদি কোনো নতুন বিজনেস কন্ট্রাক্ট সিংহ সাইন করেন, তাহলে কিন্তু ডকুমেন্টেশনের জায়গাটা খুব ভালোভাবে খুঁটিয়ে দেখে নিয়ে তারপর সাইন করা উচিত, অন্যথায় কিন্তু ফ্রডের শিকার সিংহ হতে পারেন। জুন 2025-এ সিংহ রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা যে জায়গাটাতে সবথেকে বেশি আনন্দ পাবেন সেটা হলো বন্ধুত্বের জায়গাটাতে। এই মাসটাতে যে কোনো বড় সমস্যার ক্ষেত্রে বন্ধুদের কিন্তু পূর্ণরূপে পাশে পাবেন, পূর্ণ সাহায্য এবং সহযোগিতা কিন্তু বন্ধুদের তরফ থেকে সিংহ এই মাসটাতে পাচ্ছেন, যেটা বিশেষ আনন্দের কারণ হতে পারে আপনাদের। যারা সন্তানদের এডুকেশনকে নিয়ে খুব দুশ্চিন্তার মধ্যে ছিলেন তারাও কিন্তু অনেকটাই রিলিফ ফিল করবেন জুন 2025-এ। জুন 2025-এ সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক বা জাতিকারা সন্তানদের যে কোনো ক্ষেত্রেই হোক না কেন একটা ভালো প্রগতি আপনারা লক্ষ্য করতে পারবেন। হেলথের দিক থেকে কিন্তু এই মাসটাতে হজম সংক্রান্ত কিছু সমস্যা বিড়ম্বনায় ফেলতে পারে। সুতরাং যে কোনো খাদ্য নির্বাচনের ক্ষেত্রে জুন 2025-এ কিন্তু সিংহকে একটুখানি সাবধান হতেই হচ্ছে। সিংহ রাশি বা সিংহ লগ্নের যে সমস্ত জাতক জাতিকা নিয়মিত মেডিটেশন করেন, এই মাসটাতে কিন্তু দেখবেন নিজেদেরকে একটা বেশ উচ্চ স্তরে নিয়ে যেতে সক্ষম হবেন। সিংহের স্পিরিচুয়াল হেলথ কিন্তু এই মাসটাতে পূর্বের তুলনায় অনেকটাই উন্নত হবে। যারা স্পিরিচুয়াল সায়েন্সের চর্চা করেন, যারা অকাল্ট সায়েন্সের চর্চা করেন, তারা বেশ কিছু লক্ষণীয় পরিবর্তন জুন 2025-এ দেখতে পাবেন। এই মাসটাতে ভ্রমণের মাধ্যমে বিশেষ আনন্দ সিংহ পেতে পারেন। যদিও ভ্রমণের পিছনে আবার এই মাসটাতে অর্থ ব্যয়ও কিন্তু সিংহের অনেকটাই বাড়বে। প্রপার্টিকে নিয়ে যদি কোনো সিদ্ধান্ত নেন সেই ক্ষেত্রে কিন্তু জন্মছক ভালোভাবে বিচার বিবেচনা করে তারপর সেই সিদ্ধান্ত নেওয়া উচিত, অন্যথায় সম্পত্তি সংক্রান্ত কোনো সিদ্ধান্তের কারণে পরবর্তীকালে জটিল পরিস্থিতিতে পড়তে পারে। সিংহ রাশি বা লগ্নে যে সমস্ত জাতক বা জাতিকা লাভ রিলেশনে রয়েছেন, তারা যদি নিজেদেরকে ওপেন মাইন্ডেড করতে না পারেন তাহলে কিন্তু প্রেম জীবনে কিছুটা জটিল পরিস্থিতির মুখোমুখি হতে পারেন। এই মাসটাতে গুপ্ত শত্রুরা তুলনামূলকভাবে অন্য মাসগুলোর তুলনায় একটু বেশি সজাগ থাকবে, আর এই শত্রুদের অধিক সক্রিয়তার কারণে পূর্বের মাসগুলোর তুলনায় আপনারা যদি একটু বেশি প্রাইভেসি পলিসি মেনটেন না করেন তাহলে কিন্তু অবাঞ্ছিত কিছু সমস্যার মধ্যে সিংহ পড়তে পারেন। এই মাসটাতে সিংহ রাশি বা লগ্নে জাতক বা জাতিকাদের স্কিল ডেভেলপমেন্টের জায়গাটা কিন্তু একটা বেশ ভালো নজর কাড়বে। যে কোনো ফিল্ডেই থাকুন না কেন একটা ভালো স্কিল ডেভেলপমেন্ট আপনারা দেখতে পাবেন। নিজেদের লাইফকে একটা উন্নত জায়গায় নিয়ে যাওয়ার মতন একাধিক সুযোগ এবং পরিবেশ পরিস্থিতি সিংহ পাবেন। যে কোনো ব্যাংকিং রিলেটেড কাজকর্মের ক্ষেত্রে, যে কোনো ফাইন্যান্সিয়াল ম্যাটারে কিন্তু একটুখানি হলেও জটিলতার মধ্যে সিংহ পড়তে পারেন জুন 2025-এ। এই মাসটাতে যে কোনো আর্থিক লেনদেনের ক্ষেত্রে যদি অ্যাওয়ারনেস বাড়াতে না পারেন তাহলে কিন্তু ফাইন্যান্সিয়ালি প্রতারিত হতে পারেন। যারা ক্রিয়েটিভ কাজকর্ম করেন, যারা সৃজনশীল কাজকর্মের সঙ্গে যুক্ত, তারা এই মাসটাতে আবার বেশ কিছু ভালো সুযোগ সুবিধা পাবেন। খুব ভালো একটা প্ল্যাটফর্ম পেতে পারেন নিজেদেরকে তুলে ধরার ক্ষেত্রে। জুন 2025-এ সৃষ্টিধর্মী কাজকর্মের ক্ষেত্রে, সৃজনশীল কাজকর্মের ক্ষেত্রে সিংহ রাশি বা লগ্নে জাতক বা জাতিকারা নিজেদের যোগ্যতা এবং দক্ষতাকে কিন্তু সর্বসমক্ষে প্রমাণ করতে পারার মতন বেশ কিছু সুযোগ আপনারা পাবেন। আত্মীয়দের সাথে সম্পর্কের একটা ভালো উন্নতি পাবেন। সবথেকে বড় কথা যে যে কোনো বড় সমস্যায় আত্মীয়দেরকে কিন্তু পাশে পাবেন। এই মাসটাতে কিন্তু সিংহের মধ্যে যে কোনো কর্মের ক্ষেত্রেই কিছু না কিছু বিরক্তি এবং অলসতা কাজ করতে পারে। হায়ার এডুকেশনের জন্য আবার এই মাসটা অত্যন্ত শুভ সিংহের। যারা রিসার্চ ওয়ার্কে রয়েছেন, যারা গবেষণা রয়েছেন, তারা একটা ভালো গতি দেখতে পাবেন। শারীরিক দিক থেকে যে কোনো অস্থি সংক্রান্ত সমস্যা সিংহকে একটু ভোগাতে পারে। বিশেষ করে হাঁটুর প্রবলেম যাদের রয়েছে জুন 2025-এ কিন্তু একটু বেশি সাফার করতে পারেন বিগত মাসগুলোর তুলনায়। এখন আমরা দেখে নেব যে তিনটে নক্ষত্রকে নিয়ে সিংহ রাশি গঠিত, সেই নক্ষত্রের জাতক বা জাতিকারা জুন 2025 কেমন কাটাবেন। যাদের জন্ম নক্ষত্র মঘা, দেখুন মঘা নক্ষত্রের জাতক বা জাতিকারা বৈবাহিক জীবনে কিন্তু একটুখানি হলেও বিভ্রান্তিকর পরিস্থিতির মধ্যে পড়তে পারেন। এমন কিছু বিচ্ছিন্ন ঘটনার মুখোমুখি এই মাসটাতে মঘা হতে পারেন, যার কারণে আত্মবিশ্বাসের জায়গাটা একটুখানি হলেও কমতে পারে। পৈতৃক সম্পত্তিকে নিয়ে কোনো দ্বন্দ্ব বিবাদ তৈরি হওয়ার একটা পসিবিলিটি থাকছে। কর্মক্ষেত্রে ডেডিকেশন অনুযায়ী ফলপ্রাপ্তির ক্ষেত্রে মঘার কিছুটা প্রতিবন্ধকতা তৈরি হতে পারে। মানসিক চাপ কিন্তু এই মাসটাতে মঘার একটু বাড়বে, আর এই মানসিক চাপ বাড়ার কারণেই কিন্তু ঘুমের একটা সমস্যা দেখা দিতে পারে। বন্ধুদের দ্বারা কিছুটা হলেও বঞ্চিত মঘা হতে পারেন। ফ্যামিলি লাইফে পরিবারের কোনো সদস্যের শারীরিক স্বাস্থ্যের কারণে মানসিক দিক থেকে কিছুটা দুশ্চিন্তায় পড়তে পারেন। সৃজনশীল প্রতিভার কারণে কিন্তু বিশেষ স্বীকৃতি মঘা পেতে পারেন। আর্থিক দিক থেকে সঠিকভাবে ফান্ড ম্যানেজমেন্ট করতে পারলে এই মাসটাতে ফাইন্যান্সিয়ালি একটা বেনিফিটেড জায়গায় নিজেদেরকে নিয়ে যেতে পারবেন। কাঁধের বা পিঠের কোনো ব্যথা একটুখানি হলেও মঘাকে সাফার করাতে পারে জুন 2025-এ। যাদের জন্ম নক্ষত্র মঘা, তারা যদি মনে করেন জুন 2025-কে আর একটু প্রমোট করবেন বা একটু বেশি এনজয় করবেন, খুব ভালো হয় যে কোনো একটা মঙ্গলবার একটি নারকেল যদি কোনো হনুমান মন্দিরে গিয়ে হনুমানজিকে দান করতে পারেন, এতেও কিন্তু এই মাসটাকে অনেক বেশি এনজয় করতে সক্ষম হবেন মঘার জাতক বা জাতিকারা। যাদের জন্ম নক্ষত্র পূর্ব ফাল্গুনী, দেখুন পূর্ব ফাল্গুনী জাতক বা জাতিকা যারা রয়েছেন, লাভ লাইফে রয়েছেন বিশেষ করে, তাদের ক্ষেত্রে কিন্তু মানসিক দূরত্ব বাড়তে পারে। বিশেষ করে জুন মাসের 7 তারিখের পর ক্রোধ বৃদ্ধির কারণে প্রণয়মূলক সম্পর্কের ক্ষেত্রে কিছুটা জটিলতায় পড়তে পারেন। বাবার সাথে সম্পর্কের ক্ষেত্রে কিছু সমস্যা পূর্ব ফাল্গুনীর আসতে পারে। যারা ব্যবসায় রয়েছেন জুন মাসের সেকেন্ড হাফে কিন্তু ভালো বিজনেস গ্রোথ পূর্ব ফাল্গুনী পাবেন। তবে কম বেশি পুরো মাসটাতেই আয় ব্যয়ের মধ্যে সমতা রক্ষার ব্যাপারটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, না হলে কিন্তু আর্থিক ভারসাম্য বজায় রাখার ক্ষেত্রে পূর্ব ফাল্গুনী কিছু সমস্যায় পড়তে পারেন। সন্তানদের কারণে অতিরিক্ত অর্থ ব্যয় বাড়তে পারে। উচ্চশিক্ষার ক্ষেত্রে কিছু বাধা এলেও বেশ কিছু উল্লেখযোগ্য উন্নতি এই মাসটাতে আপনারা পাবেন। শারীরিক দিক থেকে ফিজিক্যালি একটু উইকনেস ফিল করতে পারেন। ফ্যামিলি লাইফে যদি কৌশলী হতে পারেন তাহলে বেশ কিছু জটিল পারিবারিক সমস্যার সমাধান বা নিষ্পত্তি আপনারা নিজেরাই করতে সক্ষম হবেন। আর্থিক লেনদেনের ক্ষেত্রে কিন্তু পুরো মাসটাতেই একটু অধিক সচেতনতা পূর্ব ফাল্গুনীর প্রয়োজনীয়তা রয়েছে। যাদের জন্ম নক্ষত্র পূর্ব ফাল্গুনী, তারা যদি মনে করেন জুন 2025-কে কিছুটা প্রমোট করবেন, খুব ভালো হয়। আপনাদের বেডরুমের দক্ষিণ পশ্চিম কোণে একটা কাঁচের গ্লাসে 3 চামচ খাবার নুন দিয়ে যদি রেখে দিতে পারেন যে কোনো শুক্রবার, তাহলে কিন্তু অত্যন্ত শুভ ফল পেতে পারেন পূর্ব ফাল্গুনী নক্ষত্রের জাতক বা জাতিকারা। যাদের জন্ম নক্ষত্র উত্তর ফাল্গুনী, চাকরি জীবনে বা কর্মক্ষেত্রে একটা লিডারশিপ জায়গায় নিজেদেরকে নিয়ে যেতে সক্ষম হবেন। তবে আত্ম অহংকারের কারণে কিন্তু বেশ কিছু ভালো সুযোগ উত্তর ফাল্গুনী হাতছাড়া করতে পারেন এই মাসটাতে। গৃহশান্তি বজায় রাখার ক্ষেত্রে আপনাদের একটা মস্ত বড় গুরুত্ব এই মাসটাতে কিন্তু থাকবে। কনফিডেন্স লেভেল কিন্তু পূর্বের তুলনায় উত্তর ফাল্গুনের অনেকটাই বাড়বে। যে কোনো কাজকর্মের ক্ষেত্রে একটা বেশ নতুন উদ্যম পাবেন।
নেম ফেম রেপুটেশন বাড়বে। বিশেষ করে পরিচিত মহলকে কাজে লাগিয়ে বড় কিছু কাজ করতে উত্তর ফাল্গুনী সক্ষম হবেন। হেলথের দিক থেকে মাথা ব্যথা বা চোখের কোনো সমস্যা তৈরি হতে পারে। বিদেশ সংক্রান্ত কাজকর্মের জন্য এই মাসটা কিন্তু অত্যন্ত শুভ। পূর্বের আটকে থাকা টাকা পয়সা ফেরত পাওয়ার কিন্তু একটা স্ট্রং পসিবিলিটি জুন 2025-এ থাকছে। যাদের জন্ম নক্ষত্র উত্তর ফাল্গুনী, তারা যদি মনে করেন এই মাসটাকে একটু প্রমোট করবেন বা এনজয় করবেন, খুব ভালো হয় বৃহস্পতিবার বাড়ির ঈশান কোণে যদি একটি তামার ঘটের মধ্যে আতপ চাল ভর্তি করে একটু গঙ্গা জল ছিটিয়ে শুধুমাত্র সেটাকে রেখে দিতে পারেন এবং সম্ভব হলে সেটাকে যদি নিয়মিত একটু ধূপধুনো দেখাতে পারেন, তাতেও কিন্তু এই মাসটাকে উত্তর ফাল্গুনী অনেক বেশি এনজয় করতে সক্ষম হবেন। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।